কয়েকজন মিলে একটা জলপরীকে ধরে ফেলে, যে দেখতে অনেক সুন্দরী ছিল। তখন জলপরীর লেজ মানুষের মতো পা হতে থাকে। সবাই জলপরীকে দেখে অবাক হয়ে যায়, কারণ তারা এর আগে কখনো এত সুন্দরী জলপরী দেখেনি। একটা ছেলে তার শার্ট খুলে জলপরীর শরীরে পেঁচিয়ে দেয়। তখন তাদের সর্দার জলপরীকে হাঁটতে বলে। ছেলেটি জলপরীকে ধরে হাঁটানোর চেষ্টা করে, কিন্তু জলপরী হাঁটতে পারছিল না, কারণ সে এর আগে কখনো হাঁটেনি। তখন সর্দার বলে, তুমি হাঁটতে না পারলে তোমাকে আমরা মেরে ফেলবো। এটা শুনে ছেলেটি জলপরীকে বলে, তুমি তোমার হাত আমার কাঁধে রাখো। কিন্তু জলপরী বলে, তোমার সাহায্যের কোনো দরকার নেই। ছেলেটি তাকে বোঝায়, তুমি হাঁটতে পারবে না। তখন জলপরী তার হাত ছেলেটির কাঁধে রাখে। ছেলেটি মেয়েকে কোলে নিয়ে বলে, আমি তাকে নিয়ে হাঁটতে পারবো। আর সবাই সামনের দিকে যেতে থাকে। অনেকক্ষণ হাঁটার পর ছেলেটি জলপরীকে একটা গাছের নিচে বসায় আর জলপরীকে বলে, তুমি অনেক সুন্দরী, আমি এখন পর্যন্ত এত সুন্দরী জলপরী দেখিনি। জলপরী ছেলের কথাই গলে যায় আর বলে, তুমি একজন ভালো মনের ছেলে, তুমি আমার অনেক সাহায্য করছো। তারা দুইজন একে অপরকে পছন্দ করে ফেলে। তখন এখানে তাদের সর্দার চলে আসে। সে জলপরীকে খারাপ ভাষায় ডাক দেয়। এটা শুনে ছেলেটি অনেক বেশি রেগে যায় আর বলে, তাকে ভালো নাম ধরে ডাকুন। ছেলেটি বলে, আজ থেকে তার নাম লেলা। এটা শুনে সর্দার রেগে যায়। রাতের বেলায় সর্দার জলপরীকে বেঁধে রাখে। সর্দার জলপরীকে কান্না করতে বলে যেন তার অশ্রু নিতে পারে, কারণ তার অশ্রু অনেক বেশি দামি ছিল। কিন্তু জলপরী কান্না করতে চায় না। তখন সর্দার ছেলেকে মারার হুকুম দেয়, কারণ জলপরী ছেলেটিকে ভালোবেসে ফেলেছে। তখন একজন ছেলেকে মেরে ফেলে। তারপরও জলপরীর চোখ থেকে অশ্রু বের হয় না, কিন্তু ভিতরে ভিতরে অনেক কষ্ট পাচ্ছিল। ছেলেটিকে একটা নিচু জায়গায় ফেলে দেয় আর জলপরীকে পানির পাড়ে বেঁধে রাখে। তখন ছেলেটির হুঁশ ফিরে। আসলে ছেলেটি এখনো জীবিত ছিল। সে জলপরীর কাছে এসে তাকে আজাদ করে দেয়, কিন্তু জলপরী ছেলেকে দেখে অবাক হয়ে যায়। তখন ছেলেটি জলপরীকে বলে, আমি তোমাকে মন থেকে ভালোবাসি। এটা শুনে জলপরীর চোখ থেকে অশ্রু বের হয়ে যায়। তখন এখানে সর্দারের লোকজন চলে আসে আর জলপরীকে ধরে তার অশ্রু ছোট একটা সীসার মধ্যে ভরে নেয়। এই সব কিছু আগে থেকে প্ল্যান করা ছিল, কিন্তু ছেলেটি তাদের প্ল্যানের সঙ্গে ছিল না। তখন জলপরী ছেলেকে ঘৃণা করতে থাকে, কারণ জলপরী মনে করছে ছেলেটি তাকে ধোকা দিয়েছে।